সাধারণ মধ্যবিত্ত বাড়িতে জন্মগ্রহণ করা মেয়েটি বেশ হাসি খুশিতেই বড় হয়ে উঠছিল। ছোটোবেলাটা মেয়েটির বেশ হাসি খুশিতে কাটলেও সে বুঝতে পারেনি তার জীবনটা আস্তে আস্তে অন্ধকারে তলিয়ে যাচ্ছে। মেয়েটি যত বড় হতে লাগলো তার বাবা মায়ের অশান্তিও বাড়তে লাগলো এবং শেষমেশ তাদের বিচ্ছেদ হয়ে গেল। তারপর মেয়েটি তার মায়ের সাথে মামা বাড়িতে থাকতে শুরু করলো। মেয়েটির যখন 12 বৎসর বয়স হলো, মেয়েটির মা আবারও বিয়ে করলো। প্রথমে মেয়েটিকে মামা বাড়িতে রাখলেও পরে তার মা নিজের কাছে নিয়ে চলে যায়। প্রায় এক সপ্তাহ পর মেয়েটি বায়না করে মামা বাড়ি আসার জন্য। মেয়েটির নতুন বাবা মেয়েটিকে মামা বাড়িতে দিয়ে যায় এবং বলে যায় কালকে আনতে আসবো। পরের দিন সকালে বাড়ি যাওয়ার কথা বললে মেয়েটি যেতে রাজি হয় না। কেন কী কারণে সে যেতে চাইছিল না কেউ বুঝতে পারল না। তারপর রাতে যখন মেয়েটিকে জিজ্ঞাসা করা হলো, তুই বাড়ি কেন যেতে চাইছিস না, তখন মেয়েটি বলল, আগের দিন রাতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। তারপর নতুন বাবা আর মাকে একসাথে ঘুমাতে দেখে আমার খুব কষ্ট হয়। আমার বাবার কথা মনে পড়ে যায়। জানো, আমার বাবা আর মাকে আমি কোনোদিনও একসাথে ঘুমাতে দেখিনি। আমি বারবার বলতাম আমার মাঝে ঘুমাতে ভালো লাগে না, কিন্তু মা জোর করে আমায় মাঝে ঘুমাতে দিত। নতুন বাবা আর মা যেমন একসাথে ঘুমাচ্ছিল, সেই রকমভাবে যদি মা বাবার কাছে থাকতো তাহলে হয়তো আমার পরিস্থিতিটা এইরকম হতো না। মেয়েটির মুখে এত বড় কথা শুনে কেউ কোনো উত্তর দিতে পারল না। মেয়েটি আবারও বলে উঠল, জানো, এই নতুন বাবাটা না খুব ভালো, আমাকে খুব ভালোবাসে আর মাকেও খুব ভালোবাসে। মা না খেলে খায় না, মায়ের অনেক যত্ন করে, খেয়াল রাখে। সত্যি বলতে আমার বাবাকেও মায়ের সাথে এরকম ভালো ব্যবহার করতে কোনোদিন দেখিনি। ছোটোবেলা থেকে শুধু ঝামেলা আর অশান্তি দেখেই বড় হয়েছি। আমার বাবাও যদি মায়ের সাথে ভালো ব্যবহার করতো তাহলে আমি দোষ না করেও যে শাস্তিটা পাচ্ছি সেটা হয়তো পেতাম না। প্রত্যেকটা মেয়েই বাবার বাড়িতে একরকমভাবে বড় হয়ে শ্বশুর বাড়িতে অন্যরকমভাবে মানিয়ে নেয়, কিন্তু আমি বাবার বাড়িতে একরকমভাবে মানুষ হলাম, তারপর মামা বাড়িতে অন্যরকমভাবে কিছুদিন কাটালাম, আর এখন মায়ের যেখানে বিয়ে হয়েছে সেখানে আরেক রকমভাবে কাটাতে হয়। এরপর যখন আমার বিয়ে হবে তখন আবার নতুন জায়গায় নতুনভাবে মানিয়ে নিয়ে চলতে হবে।
আমার জীবনটা যেন একটা খেলাঘর হয়ে গেছে, আর আমার এই পরিস্থিতির জন্য শুধুমাত্র আমার বাবা মা দায়ী। বাবা মার জন্যই আমি স্বাভাবিক জীবন পেলাম না। শুধু আমি বলে নয়, এইরকম হাজারো বাবা মা আছে যাদের জন্য আমার মতো অনেক নিরপরাধ শিশুর জীবন নষ্ট হয়ে যাচ্ছে। একটা কথা শুনেছিলাম, সন্তানের জন্য নাকি বাবা মা সব করতে পারে, কিন্তু বাস্তবে সেটা সত্যি নয়। আসল সত্যটা হলো, বাবা মাও স্বার্থ ছাড়া চলে না। যদি সত্যি বাবা মা সন্তানের জন্য সব করতে পারতো, তাহলে আমার বাবা মাও একে অপরকে মানিয়ে নিয়ে আমাকে একটা সুন্দর জীবন দিত।